নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকম ছোট ছোট বোতল আমরা খেয়ে ফেলে দিই, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে বা জল খাওয়ার বোতলগুলো ফেলে দিই। সেগুলো ফেলে না দিয়ে তোমাদের আজকে তিনটে অর্গানাইজ অর্গানাইজার বানিয়ে তোমাদের দেখাবো। আর খুবই প্রয়োজনীয় এবং উপকারী তিনটে অর্গানাইজার, তিনটেই প্রচণ্ড প্রয়োজন এবং তিনটেই নো স্কিপ করে দেখতে থাকো এবং ভীষণ তোমরা উপকার পাবে। সেই জন্য এই ছোটো বোতলটা নিয়ে নিয়েছি। ছোটো বোতলের একদম ওপরের অংশটাকে কেটে নেবো, আর কেটে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে কি প্রয়োজনীয় একটা জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং বানিয়ে নেবো। এবং তোমরাও যদি এইভাবে যদি বানাতে থাকো, বানাতে পারো, চেষ্টা করো, তাহলে কিন্তু খুব সহজ পদ্ধতি, তাহলে কিন্তু সংসারের অনেকটা কাজ, অনেকটা পয়সা বাঁচে এবং অনেকটা কাজ তোমাদের সেফ, মানে বেঁচে যায়, মানে সেফ হয়। তো এরকমই ওপরটুকু কেটে নিয়ে আমি ভালো করে একটুখানি সুন্দর করে লেবেল করে নিচ্ছি। নিচের অংশটা দিয়ে দিয়েও কিন্তু অনেক কাজ হয়, সেটা ক্রমশ তোমরা আমার ভিডিওতে, অনেক ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, কিন্তু এই ভিডিওতে নিচের অংশটা দিয়ে কিছু করব না। তো দেখো ওপরের অংশটা ভালো করে ই করে নিয়ে একটু দেখে নিলাম সমান হয়েছে কিনা। এইবার কি করব, একটা স্কচ ব্রাইট নিয়ে নেবো। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম স্কচ ব্রাইটগুলো থাকে, সেই স্কচ ব্রাইট একটা নিয়ে নেব আর নিয়ে নেবো ফেভিকুইক। তোমরা ফেভিকুইকের পরিবর্তে যে কোনো আটা, ফেভিকল বলো, যে কোনো গাম তোমরা নিতে পারো। সেই আঠা নিয়ে ফেভিকুইকের এই বোতলটার মুখের এই জায়গাটায় সুন্দর করে লাগিয়ে নেবে। আর এই কাজটা করতে গিয়ে যদি তোমাদের আঠা হাতে লেগে যায়, সেই আঠা তোলারও তোমাদের ছোট্ট একটা টিপস এই ভিডিওটা করতে করতে শেয়ার করে দেবো। তো দেখো এরকমভাবে ফেভিকুইকটা আমি লাগিয়ে নিচ্ছি। পাঁচ টাকারও কিন্তু ফেভিকুইকের স্টিক পাওয়া যায়। যেহেতু আমি টিপসের ভিডিও করি ওই জন্য আমি বড় ফাইলটা কিনে নিয়েছি। আর দেখো সেই আঠা আমার হাতে লেগেছে, সেই আঠাটা তোমাদের দেখাতে মানে টিপস করতে করতে তুলে দেখিয়ে দেবো। তো দেখো এটাকে সুন্দর করে আমি এখানে বসিয়ে নিলাম, নিয়ে আমি আবার একটুখানি ফেভিকুইক দিয়ে দিলাম যাতে এটা একদম শক্ত সমর্থ হয় এবং এটা খুলে না যায়। তো এটা দিয়ে কি করব, খুব প্রয়োজনীয় একটা কাজ আমরা এটা দিয়ে করে নেবো। এবং এক্ষেত্রে আমাদের বাজার থেকে ব্রাশ কিনতে হবে না, সেই ব্রাশের কাজটা করে নেবো। আর এই আঠাটা কিন্তু তোমাদের তুলে দেখিয়ে দেবো। তো তৈরি হয়ে গেছে দেখো আমার অর্গানাইজারটা। এইবার কি করব, এইবার ওই মুখটা আমি খুলে নেবো। খুলে নিয়ে এটা দারুণ একটা কাজে তোমাদের লাগাবো এবং তোমরাও ভীষণ উপকৃত হবে। মুখটা খুলে নিয়ে এখানে ভিম যে ডিশ ওয়াশার, সেই জেল ভিম লিকুইড আমি এখানে একটুখানি দিয়ে নেবো। তোমরা এখানে সার্ফ দিতে পারো, ভিম বার গুঁড়ো করে দিতে পারো, যে যেটা দিতে পারো দিয়ে তোমরা এটা মুখটা আটকে দেবে। আটকে দেওয়ার পরে দেখো এটা কতটা কাজে লাগে। চলে এসেছি প্রথমে বেসিনে। বেসিনটা আমরা কিন্তু অনেকেই বেসিন যখন ভীষণ নোংরা হয় তখন কিন্তু এই বেসিনটা আমরা হাত দিতে চাই না। তো দেখো এখানে টিপসটা দেখো, এই আঠাটার মধ্যে একটুখানি লবণ দিয়ে ডলে নিলাম, আর এই ফেভিকুইকের আঠা, যে কোনো আঠা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো ভিডিওটা করতে করতে মনে পড়লো, তাই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার আঙুলটাও খুব অসুবিধা হচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করে নিয়ে হাতটা ধুয়ে নিয়ে তোমাদের দেখালাম। দেখো একদম কিন্তু উঠে গেছে। তো এইবার বলি, তো আমরা এই অনেকেই কিন্তু বেসিনে সিঙ্কে হাত দিতে অনেকটাই ঘেন্না পাই, মানে অনেকটা নোংরা থাকে বা অনেক সময় হাতে প্রবলেম হয়, যাদের সার্ফ সাবান ঘাঁটলে পরে হাতের প্রবলেম হয়, তারা কিন্তু দোকান থেকে ব্রাশ না কিনে নিয়ে এসে এইরকম একটা অর্গানাইজার বানিয়ে নিলে খুব সুন্দরভাবে হাত না দিয়ে আমরা কিন্তু বেসিনটা সুন্দর করে পরিষ্কার করে নিতেই পারি। তোমরা এর এর মধ্যে ভিনিগার, খাবার সোডা দিয়েও কিন্তু এটা করে নিতে পারো। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল হাত হাত না দিয়ে। এর মধ্যে তোমরা যে কোনো লিকুইড কিন্তু দিয়ে নিতে পারো। আমি তোমাদের শুধু এই ভিম লিকুইডটা দিয়ে দেখালাম। এরপর চলে যাব বেসিনে। যে বেসিনে আমরা মুখ টুক ধুই, আমরা কিন্তু সচরাচর এই বেসিনে হাত দিতে ঘেন্না পাই, সেক্ষেত্রে আমাদের গ্লাভস ইউজ করতে হয়। তোমরা যদি এরকম একটা মানে অর্গানাইজার বানিয়ে রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বেসিনে হাত না দিয়েই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। শুধু বেসিন না, এরকম যদি বানিয়ে রাখো তোমরা কিন্তু বাথরুম পায়খানার যে টাইলস সেগুলোও কিন্তু অনায়াসে পরিষ্কার করে নিতেই পারো। তো তোমাদের জাস্ট এটা একটু দেখিয়ে দিলাম, আমি এটাকে পরে আবার পরিষ্কার করে নেবো। তো তোমাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে তোমাদের দেখালাম। কেমন লাগলো এটা ধুয়ে কিন্তু দাঁড় করিয়ে রাখবো যাতে জলটা ঝরে যায়। চলে যাব দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসে একটা বোতল নেব, সেটা আরেকটু বড় বোতল, এটাও থামস আপের আরেকটু বড় বোতল। সেই বোতলটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে নেবো, নিচ নিচের থেকে একটুখানি বাঁধিয়ে রাখবো আর মুখের দিকটা কিন্তু পুরোটা আমি কেটে নেবো। এই রকম ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আমরা রান্নাঘরের বা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস বানিয়ে রাখি না, আমাদের অনেকটা পয়সা যেমন সেভ হয়, আমাদের জিনিসগুলোও কিন্তু সুরক্ষিত এবং সুন্দর এক জায়গায় থাকে। তো দেখো আমি বোতলটা দুপাশ থেকে চিড়ে নেবো আর মুখের দিকটা যেহেতু খুব শক্ত, সেক্ষেত্রে মুখের দিকটা আমি গ্যাসে একটা চাকু গরম করে মুখের দিকটাও কেটে নেবো, একদম নিচটা লাগিয়ে রাখবো যার জন্য দুভাগে ভাগ হবে না। তো দেখো এটাও কিন্তু আমাদের প্রয়োজনীয় একটা জিনিস তৈরি হতে চলেছে। দুপাশে একদম সমান করে দুদিকে সমান করে মেজারমেন্ট করে আমি কিন্তু কেটে নেবো, নিচের অংশটা বাদ দিয়ে নিচের অংশটাকে জোড়া লাগিয়ে নেবো। তো দেখো কেটে নিয়েছি, মুখটা আটকে আছে, এটা আমি গ্যাসে গিয়ে একটা চাকু দিয়ে চাকু গরম করে কেটে নেবো। তো এটাও কিন্তু আমাদের ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস তৈরি হবে আর এটাও কিন্তু আমরা ভীষণ সুন্দরভাবে ব্যবহার করব। তো চলে এসেছি গ্যাসে, গ্যাসে একটা চাকু গরম করে এটাকে দুভাগে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তোমরা দেখো এটা কি প্রয়োজনে আমরা লাগাই। আগের টিপসটা যেমন ভীষণ প্রয়োজনীয় একটা টিপস, এই টিপসটাও তিনটে টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তিনটে টিপসই কিন্তু আমাদের সংসারের পক্ষে ভীষণ উপযোগী, তোমরা দেখতে থাকো। দেখো মুখটা কেটে নিলাম, এইবার কি করব এই মুখটা দিয়ে, নিচটা কিন্তু আমি আটকে রেখেছি। কি করব, আমাদের যে স্ক্রু ড্রাইভার, তারপরে প্লাস, ভ্রমর, ছোট ছোট চাকু, তুলি, এগুলো কিন্তু আমাদের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, একসঙ্গে কিন্তু আমরা পাই না।
খুঁজে পাই না অনেক সময়, সেক্ষেত্রে এরকম একটা বোতলের মধ্যে যদি এরকম প্রয়োজনীয়, এছাড়াও অনেক ছোট ছোট প্রয়োজনীয় জিনিস, ইলেকট্রনিক্স জিনিস, ইলেকট্রিকের জিনিস যেমন টেস্টার, এরকম স্ক্রুড্রাইভার, এরকম অনেক জিনিস কিন্তু আমাদের কাছে থাকে। আমার কাছে নোজ প্লাস রয়েছে, এগুলো কিন্তু আমরা যদি এরকম বোতলের মধ্যে, যেহেতু বোতলের মুখ দিয়ে ঢুকবে না, এরকম চিড়ে যদি সুন্দরভাবে রেখে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একই জায়গায় থাকবে এবং যখনই আমাদের দরকার হবে প্রয়োজনার্থে বোতলের মুখটা খুলে আমরা বার করে নিতে পারবো। ভালো লাগলো না আমার এই টিপসটা? ভীষণ উপকারী। ভালো লাগলে একটা কমেন্ট করে যেও আর নিজেরা ব্যবহার করো। চলে যাব তৃতীয় টিপসে। এরকম জলের বোতল আমরা কিন্তু প্রত্যেকেরই এক লিটার এরকম বোতল বাড়িতে আসে এবং খাওয়ার পরে কিন্তু আমরা জলের বোতলগুলো দুদিন ইউজ করার পরে ফেলে দিই। সেই বোতলগুলো ফেলে না দিয়ে আমি এখানে চারটে বোতল নিয়ে নিয়েছি। তার মধ্যে থেকে দেখো আমি পেটের কাছ থেকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তোমাদের এই চারটে বোতল দিয়ে রান্নাঘরের একটা দারুণ অর্গানাইজার বানাবো এবং ভীষণ উপকারী এটা। যাদের রান্নাঘর ছোট তাদের ক্ষেত্রে এটা তো ভীষণ উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এরকম একটা বোতল কাটা দেখালাম, এরকম চারটে বোতল আমি সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কি করব তোমরা দেখে নাও। এর ওপরের অংশটা দিয়েও কিন্তু আমি অন্য একটা টিপসে তোমাদের দেখাবো এর ওপরের অংশগুলো দিয়ে আমি কি করব সেটা পরের ভিডিওতে দেখাবো। তো এইবার আসি নিচের এই অংশটা দিয়ে আমরা কি করব। তিনটে চারটে আমি বোতল কেটে নিয়েছি, চারটে বোতলই আবার সুন্দর করে সমান করে কেটে নিলাম যাতে ব্যবহার করার সময় যাতে হাতে টাতে না লেগে যায়। সমান করে কেটে নিয়ে এইখানেও কিন্তু আমার মেজার মানে একটা দাগ দিয়ে নেব, দুটো পাশে একদম মেজারিং করে নেবো যে দুটোই যেন সমান হয়, একদম এপর ওপর দুটোই যেন সমান দাগ হয়। তাই আমি মার্কার দিয়ে একটা দাগ করে নিলাম। তোমরা পেন্সিল বা যে কোনো জিনিস দিয়ে একটু দাগ করে নেবে। এবার চলে এসেছি গ্যাসে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটা শিক গরম করে নেব। একটা শিক গরম করে নিয়ে এটাও কিন্তু এফোর ওপর যেখানে আমি দাগ দিয়ে নিয়েছি এফোর ওপর করে ফুটো করে নেবো। আর এই প্লাস্টিকগুলো এতটাই পাতলা যে এগুলো ফুটো করতে কোনো অসুবিধা হয় না, যে কোনো স্টিক দিয়ে আমরা এগুলো লোহা স্টিক দিয়ে আমরা ফুটো করে নিতেই পারি। আমি এফোর ওপর করে নিলাম, তার মানে হচ্ছে দুটো একদম সমান হলো কিন্তু। এইবার এই চারটে বোতল দিয়ে কি করব, দারুণ সুন্দর একটা অর্গানাইজার বানাবো, দেখতে থাকো। নিয়ে এসেছি চারটে বোতলই নিয়ে আসলাম, করে ফুটো করে নিয়ে আসলাম। এইবার আমাদের যে বাতিল হ্যাঙ্গার, অনেকের বাড়িতেই এই হ্যাঙ্গারগুলো কিন্তু এখনও পর্যন্ত আছে, সিলভারের হ্যাঙ্গারগুলো, সেগুলো নরম হয়ে যায়, সেগুলোকে একটার থেকে খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখো এইগুলোকে টান টান করে এই বোতলের মধ্যে দিয়ে এফোর ওফোর করে সুন্দর করে আমি ঢুকিয়ে নিচ্ছি। দেখো চারটে বোতলেই কিন্তু যেহেতু ছিদ্র করে নিয়েছি সুন্দরভাবে এই হ্যাঙ্গারের মধ্যে হ্যাঙ্গারের স্টিকটা একটুখানি সোজা করে নিয়ে চারটে বোতলই কিন্তু আমি ঢুকিয়ে নিলাম। তাতে কিন্তু এর অর্গানাইজারটা একটু শক্ত সমর্থ হলো, খুলে বা ছিঁড়ে পড়বে না। তো দেখো নিয়ে নিয়ে এটা আমি আবার প্লাস দিয়ে ওটাকে আবার ঘুরিয়ে যেমন লাগানো ছিল সেরকমই কিন্তু লাগিয়ে নেব। তো দেখো একদমই সহজ একটা পদ্ধতি, তোমরা বাড়িতে করলে এটা বুঝতে পারবে এটা কত সুন্দর একটা রান্নাঘরের আমাদের একটা অর্গানাইজার হলো। তো এটাকে আমি আবার এটাকে লাগিয়ে একটা প্লাসের সাহায্যে এটাকে ঘুরিয়ে দেবো। জাস্ট এটাকে ধরে ঘুরিয়ে দেবো, একটা হুকের মতো করে দেবো, তাহলেই কিন্তু এটা আটকে যাবে। তো দেখো এটা আটকে গেছে, এটাকে একটু প্লাস একটু চাপ দিয়ে এটাকে আটকে দেবো, এটা ক্লিপের মতো আটকে গেছে। এইবার আমি এটাকে একটু ডেকোরেশনে করার জন্য আমার ঘরে হঠাৎ দেখলাম যে এই টেপগুলো রয়েছে, এই টেপগুলো দিয়ে একটু ডেকোরেশন করলাম যাতে দেখতে সুন্দর লাগে। তোমাদের কাছে না থাকলে না করো, বা কারো কেউ ফেব্রিক দিয়েও কিন্তু এটা রং করে দিতে পারো। তো আর এটা যদি প্রথমেই করে নাও তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। আমি পরে এটা চিন্তা করেছি জন্য এটা হুকে ঢোকানোর পরে এটাকে করে নিচ্ছি। তো দেখো প্রত্যেকটা বোতলের মধ্যে এই রিবনগুলো লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দেওয়াতে এটা আরও দ্বিগুণ সুন্দর, এর মানে এর সৌন্দর্য দ্বিগুণ সুন্দর হয়ে গেছে। তো দেখো এরকম রিবনগুলো আমি প্রত্যেকটা বোতলের গায়ে, এই রিবনগুলোর একদমই অল্প দাম, সম্ভবত দশ টাকা করে, আমি একসাথে অনেকগুলো কিনেছিলাম জন্য আমি মনে পড়ছে না, তবে মনে হয় দশ টাকা করে। তো দেখো এরকম কালারিং রিবন ছিল আমার কাছে, দুপাশে সুন্দর করে লাগিয়ে দিলাম এবং পেটের কাছেও একটা কালারিং রিবন দেখতে পেলাম আমার ঘরে রয়েছে, সেটাও এটাকে এটার মধ্যে লাগিয়ে দিলাম এটাকে সৌন্দর্যটা বাড়ানোর জন্য। তো দেখো করে দিয়ে এইবার এটাকে কি করব, দেখো আমার রিবনগুলো সব লাগানো হয়ে গেছে। লাগানো হয়ে যাওয়ার পরে পেটের কাছেও আমি একটা রিবন লাগিয়ে দিয়েছি, সুন্দর দেখতে লাগছে। এবার কি হলো, এটা কি করলাম, এটা কি তৈরি করলাম, এটা তোমরা যদি দেখতে হয় আর একটু ধৈর্য ধরো। এইবার এটাকে দেখো আমি জাস্ট এটাকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে দেখাচ্ছি এটা কত সুন্দর লাগছে। তো দেখো এটা কত সুন্দর লাগছে, একটু জাস্ট অর্গানাইজারটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এইটা আমরা কি করব, প্রথমে চলে যাব আমরা বাথরুমে। বাথরুমে কিন্তু আমাদের অনেক ছোট ছোট জিনিস থাকে, যেমন ব্রাশ, পেস্ট, তারপরে ফেস ওয়াশ, ছোট ছোট অনেক জিনিস, সেভিং সেভিং ক্রিম, তারপরে অনেক ছোট ছোট জিনিস থাকে যেগুলো এখানে অনায়াসে এক একটা যে জায়গায় এক একটা জিনিস কিন্তু রাখতেই পারি। চলে আসলাম আর আর একটা জায়গায়, কোথায় কোথায় ব্যবহার করতে পারবে সেই জায়গায় এই দেওয়ালে সেট করে দিয়ে আমি এর মধ্যে কিন্তু যাদের রান্নাঘর খুব ছোটো আর চামচ টামচগুলো ছোটো ছোটো জিনিসগুলো এদিকে ওদিকে ছিটিয়ে থাকে, সেই চামচ টামচগুলো কিন্তু এক একটা কোটোর মধ্যে, মানে এক একটা জায়গায় এক একটা কাঁটা চামচ, এমনি চামচ, তারপরে স্ট্রেনার, এগুলো সুন্দর সুন্দর করে কিন্তু সুন্দর জায়গায় চারটে জায়গায় চারটে আলাদাভাবে কিন্তু আমরা রাখতেই পারি। তাতে প্রয়োজনে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি হাতের কাছে পেয়ে যাই। আর যাদের রান্নাঘর ছোটো, রান্নাঘরের কাছে যদি এটাকে ঝুলিয়ে রাখা যায় তাহলে খুব ভালো একটা কাজ দেয়। আর আমাদের চাকু ছুরি এগুলো হাতের কাছে থাকলে ভালো লাগে। সর্বশেষ আমি বেসিনের কাছে এটা লাগিয়ে দিলাম আর শেষ করব ভিডিওটা। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর বাড়িতেই ছোটো ছোটো জিনিসগুলো একটু করে নিও, তাতে কিন্তু অনেকটা আমাদের সাশ্রয় হয় আর আমাদের রান্নাঘরটা কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। তো চলো, টাটা।